আমি অনেক আগে ঘরের বাজার বিডি, আমাদের পাশের মানুষ জামশেদ মজুমদার ভাই থেকে আমি একটা জিনিস অর্ডার করেছি। তো প্রোডাক্টটা অর্ডার করার পরে যখন ওইটা আমার বাসায় আসলো এবং আমি যখন ওটা প্যাকেটটা ওপেন করলাম, ওইটার ভিতরে একটা ছোট একটা গিফট ছিল।
আচ্ছা।
গিফটটা ছিল ঠিক এরকম যে যেই প্রোডাক্ট ছিল ওই প্রোডাক্টটা আসলে মিঠাই টাইপের একটা প্রোডাক্ট ছিল।
হ্যাঁ।
ওইটারই ছোট্ট একটা অংশ খুব চকলেট আকারে তারা সুন্দর করে প্যাকেটিং করে আমাকে পাঠিয়েছে। আমি যখন বক্সটা ওপেন করছি, আমি এক্সপেক্টই করিনি তারা আমাকে এই জিনিসটা দিবে।
হুম।
And this is very good marketing. শুধু এটাই না, আমি যখন রমজান মাসে একটা আমার আম্মু একটা জিনিস অর্ডার করছিল স্কিন কেয়ার প্রোডাক্টের জন্য, ওইটা অর্ডার করার পরে প্যাকেটটা খোলার পরে ওইখান থেকে রমজান মাসের একটা জিনিস বাইর করলো, একটা কার্ডের মতো, মানে সুন্দর মতো সাহারি, ইফতার সবগুলো সময় লেখা।
হুম।
মানে চিন্তা করছেন কত সুন্দরভাবে মানে বিজনেসম্যানরা মার্কেটিং, এমন না যে এই যে যে একটা পয়েন্ট বললাম যে ছোট ছোট বিজনেসম্যানরা বা ছোট ছোট উদ্যোক্তারা কিভাবে তাদের বিজনেসে ভ্যালু অ্যাড করবে।
নাইস। হুম।
সো এটা মানে কি এই যে ভাই এখন আমার তো ভাই ছোট্ট একটা বিজনেস, আমি আরো টাকা পয়সা দিয়ে কেমনে আরো একটা ভ্যালু Add করবো, আমার তো লস হচ্ছে, লস হবে না এভাবে, So আমি কিভাবে করবো?
True. হুম। True.
বা অনেকে বলতে পারে ভাই আমি তো ইউটিউব চ্যানেল এইসব এগুলো আমি বুঝি না টুঝি না, কেমনে কি করবো।
হুম।
খুবই ছোট্ট একটা জিনিস।
হুম।
অ্যান্ড আরেকটা জিনিস আমি আপনাকে বলি, কার্ডের অপর পৃষ্ঠায় তাদের প্রোডাক্টের ডিসকাউন্ট লেখা, এক পৃষ্ঠায় আপনাকে ভ্যালু দিচ্ছে, অপর পৃষ্ঠায় আপনাকে ফিফটি পার্সেন্ট বলতেছে ডিসকাউন্ট।
Yes. Yes.
তার বলতেছে না যে ভাই কিনেন, বলতেছে Fifty percent discount আছে রমজান মাসে।
Yes.
এইটা কার্ডটার দাম খুব একটা বেশি হবে না, বাট মানে আমি যেটা বোঝাইতে যাচ্ছি যে ভ্যালু অ্যাডের যে বিষয়টা, সেটা আমি এর জন্য রিলেট করতেছি কারণ আমি এগুলো দেখছি।
Yes.
এবং প্লাস একটা জিনিস কি যে আমরা ভ্যালু অ্যাডের জন্য যে অনেক টাকা পয়সা খরচ করতে হবে ব্যাপারটা এমন না, আমরা অল্প টাকায়ও অনেক কিছু দিতে পারি, যে একটা ইমোশনাল কানেকশন।
True.
সো এই জিনিসটা মানে অন্যান্য বিজনেসম্যানদেরকে আপনাকে অনেক আলাদা করবে, যদি ওই প্রোডাক্টটা যাই হোক না কেন, অবশ্যই প্রোডাক্ট ভালো হইতে হবে।
Absolutely, absolutely.
Right.